তাদের মধ্যে বাছাই করা সর্বপ্রথম এলমি ইস্তেদার লাগবে দুর্বল এলেম দিয়ে আজকের এই কঠিন সময় রাজনৈতিক নেতৃত্ব যথাযথভাবে কঠিন হবে সম্ভব না এলমি ইস্তেদার আখলাকি তাদের মধ্যে উৎকর্ষতা আলী হিম্মত তবে এইভাবে এই তিন সিফত যাদের মধ্যে থাকবে সাহসী হবে উত্তম চরিত্র অধিকারী হবে লোভী হবে না দুর্নীতি পরায়ণ হবে না সুযোগ পাইলেই নিজের ব্যক্তিগত চরিতার্থ ব্যক্তিগত খায়সার চরিতার্থ করবে এমন যেন না হয় স্বভাবগতভাবে সাহসী স্বভাবগতভাবে উন্নত চরিত্র স্বভাবগতভাবে এবং যোগ্যতাগতভাবে তারা আলী এস্তেদাদ এই জাতীয় নবীন আলেমদেরকে বাছাই করে তাদেরকে আগামী সিয়াশি নেতৃত্বের জন্য প্রস্তুত করতে হবে সেই খলিফা ইতিহাসের বর্বর্তম শাসক হাজ ইউসুফ হোক না কেন এরপরে উম্মতের যখন খলিফা থাকে উম্মতের যখন একজন রাখাল থাকে সেই রাখাল দুর্বল হতে পারে সেই রাখাল জীর্ণ হতে পারে সেই রাখাল অতিশয় বৃদ্ধ হতে পারে কিন্তু রাখাল যতক্ষণ আছে কোন কোন নেকড়ে ছাগলের পালের উপর হামলা করার সাহস পায় ইতিহাস সেটাই বলে উম্মতের সর্বশেষ যতদিন পর্যন্ত খেলাফত ছিল তুর্কি খেলাফত যতটুক পর্যন্ত ছিল ততদিন পর্যন্ত এই পৃথিবীতে উম্মত ঐক্যবদ্ধভাবে সমস্ত কুফুরি শক্তির মোকাবেলা করার সাহস তাদের ছিল যেদিন থেকে এই উম্মতের খেলাফতের এই সূর্যকে তারা অস্তমিত করে দিয়েছে খেলাফতের এই মুসলমানদের এই গৌরব এবং সূর্য বীর্যকে তারা ধ্বংস করে দিয়েছে এরপরে তারা গোটা মুসলিমকে পঞ্চান্নটা ভাগে সাতান্নটা ভাগে বিভক্ত করে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগ করে মুসলমানদেরকে তারা শাসন শোষণ করা শুরু করেছে এরপরে আমার কথা হলো আমার আহ্বান এই মুসলমানদেরকে আবার তাদের সেই হারানোর নেতৃত্ব ফিরিয়ে আনতে হবে হারানো নেতৃত্ব ফিরিয়ে আনতে হবে কারা ফিরিয়ে আনবে আমি আমার আলোচনা এতক্ষণ ধরে যেটা বললাম সেটা হলো এই উগমতের নেতৃত্বের যে থেকে এবং যে নেতৃত্বের মানদণ্ড পাই সেই নেতৃত্ব হলো এলেমের ভিত্তিতে নেতৃত্ব হবে তাহলে ওরামায় এলেমের ভিত্তি ভিত্তিতে নেতৃত্ব দিবেন তাহলে নেতৃত্ব যখন হারানো গেছে তাহলে এই নেতৃত্ব উদ্ধার করবে পাবলিকে তাহলে এই নেতৃত্ব উদ্ধার করার জন্য আলেমদেরকে ভূমিকা পালন করতে হবে আলেমরা ছাড়া উম্মতের কাঙ্ক্ষিত এই নেতৃত্ব অন্য কেউ ফিরিয়ে আনতে পারবে না উম্মতের কাঙ্ক্ষিত নেতৃত্ব সহি আলেম ছাড়া হতে পারে না বড় সংগঠন হতে পারে দুনিয়ার অনেক আসবাব জমা করতে পারে দুনিয়ার বহু কিছুর দিক থেকে শক্তিমান হতে পারে দুনিয়ার সকল দিক থেকে তারা সমৃদ্ধ হতে পারে আল্লাহর কসম এই উন্মতের মুক্তি আসবে যে নেতৃত্বের মাধ্যমে সেই নেতৃত্ব এলেমের দিক থেকে অত্যন্ত গভীর এবং অত্যন্ত মজবুত শক্তিশালী হবে এছাড়া উন্মতের মুক্তির কোন পথ নাই অনেকে হীনমন্যতায় ভুগে অনেকে হীনমন্যতায় ভুগে আলহামদুলিল্লাহ আমার এই ব্যাপারে সরাসর আছে অনেকে মনে করে আমরা অনেক দুর্বল আমরা বিক্ষিপ্ত আমাদের মধ্যে অনেকলাফ আমি সব দুর্বলতা মানি কিন্তু এরপরও বিশ্বাস করি আমি এই জমিনের মধ্যে গোটাই পাক ভারত উপমহাদেশে ওলামায় দেবন ছাড়া জামাতি ভাবে একটা মুস্তাকের জামাত হিসেবে আর কেউ কোন জামাত এইভাবে ধারণ করেনি এই জন্য এই দেবন ছাড়া হা এলেমের আরো কিছু মারকাজ আছে এলেমের আরো কিছু মারকাজ আছে এলেমের বাকি যত মারকাজ যারা যারা এলেম এর চর্চা করে তারা আর কেউসি আছে এইটা জটিল একটা কথা কথাই না আমি উদারতার ভিত্তিতেই বললাম আমি অন্য যারা এলেম চর্চা করে তাদের এলেমকে আমি কোনো অসম্মান করলাম এলেম এর চর্চা আর বিভিন্ন ফিক থেকে হয় যাদের সাথে আমাদের বিভিন্ন আছে তারাও কোরআন হাদিস সহ গভীর চর্চা করে আমি স্বীকার করি তবে আমি যেটা বলি সেটা হলো গভীর এলেমের চর্চা করে এইরকম সম্প্রদায় বা জামায়াত তারা আবার সিয়াসত করে সিয়াসত করাটাকে তারা জরুরি মনে করে আমাদের এই হিন্দু এই উপমহাদেশের মধ্যে এইরকম জামায়াত একমাত্র এইবার আপনারা এটাকে নিয়ে ওলামায়ে মায়ের গ্রাম যারা আছেন তলাবা যারা আছে তোমরা তাহাকি করে দেখো যে এলেম আছে তো আছে ওলামায় দেওবন ছাড়া অন্তত এই হিন্দু বার সী বার রেসগি রে উপমহাদেশের মধ্যে আর কোনো জবান করানো তাহলে খোলাসা কি দাঁড়াইলো তাহলে এই ওলামায়া দেওবনকেই খোলাফে রাশেদার সেই মেয়ারের ভিত্তিতে উম্মতের রাজনৈতিক নেতৃত্ব ফিরিয়ান করেন এখন এটা কেমনে করব আমরা এটা হলো আমার সর্বশেষ এই আলোচনার পরে একটা প্রস্তাবনা থাকে যে দীর্ঘ আলোচনার পরে প্রস্তাবনা থাকে না এই প্রস্তাবনা ছাড়া আলোচনা তো কোনো কোনো বা আসে না তাই আমি দাওরাই হাদিস করেছি উনিশশো পঁচানব্বই সালে চোদ্দশো চোদ্দ পনেরো আমাদের দাওরাই হাদিস যখন আমরা ফারেক হয়েছি ওই বছর দাওরাই হাদিসে আমাদের বেফাকে পরীক্ষার্থী ছিল তিন হাজারের মতো কিছু বেশি আর বাইরে হাট তখন ছিল না বেফাকে ছিল তখন বেফাকে তো হাট হাজারি যেহেতু ছিল না তো সর্বোচ্চ হাট হাজারিতে তখন বারো তেরোশো শত থাকতো হাজারের কিছু এর তো সব মিলায় আমি ধরতে পারি বাংলাদেশে পাঁচ হাজার আমাদের আজ থেকে একত্রিশ বছর আগের কথা বলতেছি পাঁচ হাজার শত দাও করা হইতো এবার তারা দেখা পরীক্ষার্থী কত পঁয়ত্রিশ হাজার কত হাজার থেকে আসছে পঁয়ত্রিশ হাজার আমার কথা হলো এই যে সময় আমরা ওলামাই দেওবন যারা যারা ফারেক হয়েছেন তারা সকলেই নবুয়ের নবীজির ইন্তকালের পরে শূন্যতা সৃষ্টির প্রথম শূন্যতাটা প্রথম গ্যাপটা ফিল করার জন্য আমরা সব মিলে চেষ্টা করেছি অর্থাৎ আমরা সবাই ধর্মীয় নেতৃত্বের জন্যই আমরা মাদ্রাসা থেকে যত ফারে এর মধ্যে যেই পরিমাণ যোগ্যতাওয়ালা আহলে মানে ইস্তেদাদ যে ইস্তেদাদ আমাদের ফারেগিন হইত যোগ্যতা সম্পন্ন যে সকল নবীন আলেম হইত তাদের সকলকেই উম্মতের দিনই নেতৃত্ব দেওয়ার জন্যই তাদেরকে কাজ করতে হইত কারণ এই বিশাল জাতি পনেরো কোটি মানুষের এই জাতির মধ্যে ধর্মীয় নেতৃত্ব দেওয়ার জন্য যেই পরিমাণ লোক দরকার সেটা অভিমান মাদ্রাসা থেকে ফারেক হওয়া নবীন আলেমদের মধ্যে এস্তেজাদ যোগ্যতা সম্পন্ন আলেম দিয়ে সেটা কভার হইত সেটা ফিল আপ না ঘাটতি থেকে যেত তো মূল আসলে এখানেই যদি ঘাটতি থাকে তো অন্য জায়গায় আমরা মনোযোগ দিব কবি কিন্তু আজকের বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলতে চাই যে বিপুল পরিমাণ ওলামায় কেরাম নবীন আলেম প্রতি বছর আমাদের মাদারিস থেকে ফারেক হচ্ছে এখন আমাদের একটু নজর দেওয়ার সময় এসেছে যে আমরা নবুয়তের নবীজির পরে খতমে নবুয়তের পরে নবুয়ত খতম হওয়ার পরে এই উন্নতের যে দ্বিতীয় শূন্যতাটার সৃষ্টি হয়েছিল রাজনৈতিক নেতৃত্বের শূন্যতা সেই রাজনৈতিক নেতৃত্বের শূন্যতা পূরণ করার জন্য গোলামায়েত আহমানকে এখন সম্পূর্ণ নিজেদের কাঁধে তুলে নিয়ে পরিকল্পনা করতে হবে এটা যদি আমরা করতে না পারি তাহলে এই কর্মের মুক্তির আর কোন পথ নেই কোন পথ নেই কাজেই এই জন্য বড় বড় সেই সমস্ত মারাকেজ মার্কাজ গুলো আছে আমাদের এলমি মারাকেস যত বড় এলমি মাদারেস যেগুলো আছে মুফাকিরিন ওলামায় কেরাম যারা আছেন আহলে তাহিক ওলামায় কেরাম যারা আছেন ওনাদের বড় জিম্মাদারি হলো এটা যে নবীন যে সকল ওলামারা আসতেছেন তাদের মধ্যে বাছাই করা সর্বপ্রথম এলমি ইস্তেদাদ লাগবে দুর্বল এলেম দিয়ে আজকের এই কঠিন সময় রাজনৈতিক নেতৃত্ব যথাযথভাবে কঠিন হবে সম্ভব না এলমি আখলাকি তাদের মধ্যে উৎকর্ষতা আলী হিম্মত তবে এইভাবে এই তিন সিফত যাদের মধ্যে থাকবে সাহসী হবে উত্তম চরিত্রের অধিকারী হবে লোভি হবে না দুর্নীতি পরায়ণ হবে না সুযোগ পাইলেই নিজের ব্যক্তিগত চরিতার্থ ব্যক্তিগত খায়সার চরিতার্থ করবে এমন যেন না হয় স্বভাবগতভাবে সাহসী স্বভাবগতভাবে উন্নত চরিত্র স্বভাবগতভাবে এবং যোগ্যতাগতভাবে তারা আলী এস্তেজাদ এই জাতীয় নবীন আলেমদেরকে বাছাই করে তাদেরকে আগামীর সিয়াশি নেতৃত্বের জন্য প্রস্তুত করতে হবে এটা আজকের এই অনেক বড় ফরিজা অনেক বড় দায়িত্ব জিম্মদারি আলহামদুলিল্লাহ দারুল ইফতা কম হয় নাই অনেক দার লিপ্তা হয়েছে মুফতি সাহেবান দিয়ে তো বাংলাদেশ আলহামদুলিল্লাহ গিজগিজ করে অবশ্যই আমাদের মুফতি দরকার মহাক্কে মুফতিয়ান একরাম দরকার মহাদ্দেশিন দরকার মুফাসেরিন দরকার কোনোটারই আমি জরুরতকে অস্বীকার করতেছি না তবে অবশ্যই আমি সব সময় বলি যে যত্র তত্র যেখানে সেখানে যে কোনোভাবে নাম কাওয়াস্তে খালি কোনোরকমভাবে নামের শুরুতে একটা মুফতি ডিগ্রি লাগানোর যে একটা প্রবণতা এটা একটা আত্মঘাতী খেয়াল আমার কথাটা আমাদের অন্যান্য বিষয়ে যেরকম দক্ষ যোগ্য ব্যক্তিত্ব আমরা গঠন করতেছি নবীর ওলামায়ে গ্রামের মধ্যে এরকম একটা প্রবণতা হওয়া দরকার যে ইনশাল্লাহ আমরা বাংলাদেশে আগামী দিনে রাজনৈতিক নেতৃত্বের শূন্যতা পূরণ করার জন্য আমরা সাহস নিয়ে সামনে পদক্ষেপ রাখবো ইনশাল্লাহ রাজনৈতিক নেতৃত্ব ছাড়া এই জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসাবে গড়ে তুলবার ভিন্ন কোনো পথ নাই অন্য কেউ এই জাতির জন্য এই কমের জন্য এই মিল্লতের জন্য নিজেদের স্বার্থ জ্বলাঞ্জলি দিবে না অন্য কেউ এই উন্নতের হারানো গৌরব ফিরে আনতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম প্রদত্ত সেই মানদণ্ডের ভিত্তিতে ইসলামী উম্মার নেতৃত্ব তৈরি আমরা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত জাতির জাতির হারানো গৌরব মৃত গৌরব আমরা ফিরে আনতে আলহামদুলিল্লাহ আমি ব্যক্তিকে বর্তমান সময়কার আমার ছোট ভাইদের জন্য আমাদের সন্তানদল ছাত্রদের সামনে আমি আমাকে পেশ করতে চাই দেখো আমি আলহামদুলিল্লাহ মাদ্রাসার আমাদের মাদ্রাসার যে পড়ালেখার চুক্তি বেড়ে যেতে পারে আলহামদুলিল্লাহ লবি ছাত্র তো ছিলাম না আমি বিফাকে তিনবার পরীক্ষা দিয়েছি তার মধ্যে দুইবারই আমি বিফাকে নম্বরে ওয়াল হয়েছি দাওরা হাদিসে নম্বরে ওয়াল হয়েছে নম্বরে ওয়াল হওয়ার পরে শেখুল হাদিস রহমদুল্লাহ আলী আমার আব্বাজান রহমদুল্লাহ তামান্না ছিল যে ওনার আউলাদদের মধ্যে কেউ বুখারির দর্শ দর্শের সাথে তদ্রিসের খেদমত করুক তো আমার পরের বছর থেকেই শেখ বুখারি শরীফের দর্শের খেদমতে বসায় দিছেন এগুলোও করেছি অন্যান্য কাজও করেছি কিন্তু মুসালসাল ভাবে আমি রাজনীতি করে আসতেছি মুসালসাল ভাবে রাজনীতি করে আসতেছি রাজনীতিটা যতটা না তাত্ত্বিক তার চেয়ে অনেক বেশি এটা প্র্যাকটিক্যাল সাবজেক্ট এটাকে প্র্যাকটিস করতে হবে এটাকে বাস্তব অনুশীলন করতে হবে এটা আমি মনে করি আমাদের অনেকের মধ্যে এই ব্যাপারে খাম খেয়ালি আছে মনে করেন রাজনীতি একটা জিনিস ফালতু লোকদের কাজ এই ফালতু লোকদের কাজ মনে করে করে আজকে আমরা আমাদের রাজনৈতিক নেতৃত্বকে দুর্বল করে তুলেছি ফালতু লোকের কাজ রাজনৈতিক নেতৃত্ব না দুনিয়াতে সবচেয়ে সবচেয়ে তীক্ষ্ণ মেধার কাজ হলো রাজনীতি এটার জন্য এলেমের যেরকম দরকার পুঁথিগত জ্ঞানের যেরকম দরকার কিতাবি এলেমের যেরকম দরকার ঠিক তদ্রুপ এটার জন্য প্র্যাকটিক্যাল এলেমেরও দরকার এটার সাথে মুমারাসাতের প্রয়োজন বছরের পর বছর যুগের পর যুগ মুমারাসাতের মাধ্যমে এই দক্ষতাটা অর্জন হয় এরপরে একটা কাঙ্ক্ষিত মানের নেতৃত্ব তৈরি হয় এটা এত সহজ না যত সহজ আর যত মাগনা আমরা মনে করতেছি তো ইনশাল্লাহ আমরা যে পারবো ওলামায় উম্মদ যে পারবেন এটা তো আজকে সারা দুনিয়ার সামনে প্রমাণিত এক সত্য এই ওলামারাই তো করতেছেন আলহামদুলিল্লাহ করতেছেন তো ওলামারা তো করতেছেন এই দেখা যায় আমার ড্রেস এই পাঞ্জাবি এবং এই যে কোট এটা সব ওলামাদের দেশে বানানো যারা সারা দুনিয়াকে দেখা দিয়েছে অর্থনৈতিক উন্নতি একটা রাষ্ট্রের কিভাবে করতে হয় একটা রাষ্ট্রের উৎপাদনশীলতা কিভাবে বৃদ্ধি করতে হয় সারা দুনিয়াকে দেখা দিয়েছে সারা দুনিয়ার সমস্ত না করে কিভাবে একটা একটা স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন জাতি গঠন করা যায় এই বুঝলাই দেখা দিয়েছে চল্লিশ বছর তারা যুদ্ধই করছে পড়ালেখা করার তেমন একটা সময় পায় নাই যা পড়তো তাও সব ওই পাকিস্তানে এসে পড়াশোনা করছেন তারা এখন তারা সেখানে সমস্ত পড়াশোনা এলমের এমন এমন মার্কাজ করছে দারুল ইফতা আমরা তো মনে করি যে হুজুরদের দারুল ইফতা করা করি সেখানকার দারুল ইফতা দেখে আসলাম দারুল ইফতার নাম তো শুধু দারুল ইফতা না দারুল ইফতা ইউল কাজা সব দারুল ইফতা ইউল কাজা কারণ এখন বিচারক সংকট এই জন্য দুই বছর করে পড়ায় পড়ায় সব বিচারকের পদে বসায় দেওয়া হয়ে দারুল ইফতা ইউল কাজা বছরে দুই ফাত্রা ছয় মাস ঢুকবে বাকি ছয় মাস এই ক্যাম্পাস থেকে বের হওয়ার কোন সুযোগ একদম পাঁচতলা বিল্ডিং নিস্তলা তালা মারা এমন করা করি মানে মক্তবের ছাত্র এত করা করি নাই কারণ চল্লিশ বছর তাদের এলমের ই করতে পারে নাই তারা অনেক শূন্যতা সৃষ্টি হয়ে গেছে এখন এরকম যোগ্য যোগ্য লোক তৈরি করার জন্য তারা চেষ্টা করতেছেন এবং এমন এক বিচার ব্যবস্থা তারা কায়েম করেছেন সুভান আল্লাহ হামদিহি রাত দুইটা তিনটা সেই দেশের দুর্গম পাহাড়ি পথ শত শত মাইল হাজার হাজার মাইল পথ চলো সেই যে হাদিসের কথা মনে পড়ে লাজার ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কাউকে ভয় পাচ্ছে অথচ লক্ষ লক্ষ মানুষের হাতে হাতে অস্ত্র আছে এক লাখ দুই লাখ মতো কয়েক লক্ষ মানুষের হাতে ভারী অস্ত্র এই আমাদের দেশের মতো এই বন্দুক আর কাটা রাইফেল এগুলো রাইফেল যেগুলো দিয়ে আমেরিকা রাশিয়ার সৈন্যদেরকে এরা মারছে সেই রাইফেল কয়েক লক্ষ রাইফেল মানুষের কাছে আছে আমাদের বাংলাদেশে যদি এরকম মানুষের পাবলিকের হাতে এই অস্ত্র থাকতো আমি বলি এই যে গেলে এই যে আমাদের বাংলাদেশে কিছু চর আছে না নরসিং ব্রাহ্মণবাড়িয়া এই দিক দিয়ে প্রত্যেক বছর মারামারি লাগবে রাইফেল মাইফেল তো নাই মাইরা দুই চারটা লাশ ফালায় ওদের কাছে যদি রাইভেল থাকতো চরের মানুষ কিছু পাওয়া যেত সেই দেশে পাহাড়ি দুর্গম পথ মানুষের হাতে একে ফোর্টি রাইফেল মানুষ চলতেছে চার বছরের মধ্যে এরকম একটা অন্যায় হত্যাকাণ্ডের ঘটনা ঘটে কিরকম বিস্ময়কর নিরাপত্তা এবং শান্তির পরিস্থিতি তারা কায়েম করেছে চিন্তা করা যায় এটা মোল্লা ছাড়া কারো পক্ষে সম্ভব এই জাতীয় ব্যবস্থাপনা প্রতিষ্ঠা করা একমাত্র অলামা গ্রামের পক্ষেই সম্ভব প্রত্যেকটা মন্ত্রণালয় প্রত্যেকটা মন্ত্রণালয়ে পূর্ণ মন্ত্রণালয়ের পরিপূর্ণ তাদের যে নীতিমালা সম্পূর্ণ নীতিমালার উপর বই ছাপানো আছে এবং প্রত্যেকটা বইয়ের মধ্যে হাসিয়া আছে হাসিয়া মতন দুই লাইন আর হাসিয়া হলো পুরা পৃষ্ঠা ব্যাপী আমি নিজে আমার কাছে আছে দুই জিনিসটা মন্ত্রণালয় আরে ভাই মতন এত কম হাসিয়া তো বেশি গেছে হাসিয়ার মধ্যে সব কোরআন হাদিস এবং রেফারেন্স যে যে সমস্ত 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 মারাজে হানাফির কিতাব আছে কদিম কিতাবের সব তিনটা মাসদার থেকে কোরআন হাদিস এবং ফিখে হানাফির মারাজে বড় বড় কিতাবগুলি থেকে সুল থেকে সমস্ত হাওয়ালা দিয়ে কোন মন্ত্রণালয়ের কোন নীতিটা কোরআনের কোন আয়াতের আলোকে কোন হাদিসের আলোকে ফেখে হানাফির কোন মাসালা এবং কোন ফতোয়ার আলোকে এটা রাষ্ট্রীয় নীতি হিসেবে সাব্যস্ত হয়েছে সব সরাসর হাত সহ প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে এরকম নীতিমালা আছে একেবারে বৃত্তশীল কোন একটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত ফিখের তাহিক সারা হয় না কোরআনের দলিল লাগে হাদিসের দলিল লাগে পাশাপাশি

কিন্তু হুজুর রাই যে একমাত্র পরিপূর্ণ পিওর ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা আজকের সত্য বাকি সবগুলো হলো দাবি কোনোটাই প্রমাণিত অন্যরা পারবে পারতে পারে সম্ভাবনাময় এখনো চেষ্টা করতেছে উইল ট্রাইং আমরা ট্রাইং আমরা ট্রাই করতেছি চেষ্টা করতেছি আমরা ডেভেলপ করতেছি উন্নতি করতেছি আর আমরা করে সারছি কাজে এই জন্য ওলামায় উম্মত এবং সাধারণ মানুষ সবাইকে আমি বলবো যে ইসলামের সঠিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হলে সঠিক একদম কোরআন এবং হাদিসের এলেমের মধ্যে মজবুত এলেম ওয়ালা লোক ছাড়া কোশ্চিন কালো সম্ভব নয় যারা মনে করেন যে আমাদের সাথে অন্য কেউ মিললে অথবা আমরা অন্য কারোর সাথে মিললে আমাদের দুর্বলতা প্রকাশ পাবে আপনারা এই সকল বিষয়গুলি সম্পর্কে হয়তো আপনাদের নজর যাচ্ছে না আমার আত্মবিশ্বাস যে আমাদের কাছে অন্য কিছু থাকতে না পারে কিন্তু বাংলাদেশে যত রাজনৈতিক পক্ষ আছে এলএম একমাত্র কাছে। অন্যদের কাছে ছাড়া অন্য যত যা কিছু থাকুক শেষ পর্যন্ত এলএমের কাছে এসে মাথা নত করতে আল্লাহ আমাদেরকে বুশবাড়তা অভিজ্ঞান করেন এখন আমাদের কাজ হলো নিজেদের কাজকে প্রস্তুত করে নেওয়া নেতৃত্বের জন্য প্রত্যেক বছর এই যে পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার ফারেক হচ্ছে এর মধ্যে অন্তত এক হাজার যদি জি এস্তায়দান হয় এই এক হাজার থেকে অন্তত টেন পার্সেন্ট আপনারা দেন রাজনীতি করার জন্য টেন পার্সেন্ট দেন রাজনীতি করার জন্য আমাদের কাছে দেন আমি জিম্মেদারি নিব একটু ইস্তেদার বলা রাজনীতি করবা হিম্মত করে আসো আমরা একসাথে হাতে হাত রেখে এই দেশের রাজনৈতিক নেতৃত্বের দায়িত্ব আমরা তুলে নিয়ে ইনশাল্লাহ আল্লাহ মদিনার ইসলাম এবং ইসলামে শরীয়তে ইসলামিয়া নাফেজ করব কায়েম করব শত বছরের পূর্বশরীতের স্বপ্ন বাস্তবায়িত হবে ইনশাল্লাহ এই জমিনে তৌফিক দান করেন আমরা যেন ঠিক এইভাবেই আসলে শুধু জাজবার সাথে নয় বরং ফিকিরের সাথে খুব গভীর বুর্দারি সঞ্জিদেগীর সাথে আমাদেরকে উম্মদের এই মহান জিম্মাদারি আমাদেরকে কাঁধে তুলে নিতে হবে আল্লাহাক এই উম্মদের এই জিম্মাদারি আদায় করার তৌফিক আলমে উম্মদকে দান করেন্লাহ